নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন আমার চ্যানেল Box Lover Sourav। সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। তো প্রিয় দর্শক বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি সারাংপুর, অতএব ত্রিদেব সাউন্ডের বাড়ির ওখানে। ওখানে আজ রক্ষাকালী পুজো আছে। ওখানে রক্ষাকালী পুজো উপলক্ষে বাজছে এমজি মিউজিকের RCF, মা শীতলা RCF মেমারির, এবং থাকছে ত্রিদেব সাউন্ডের তিরিশ। তো বন্ধুরা চলুন দেখাবো আপনাদের ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে দিন প্রচুর পরিমাণে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান সেট করবেন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা আমি সারাংপুর বটতলা চলে এসেছি। MG মিউজিক সাউন্ড চেক করছে, দেখে নিন বন্ধুরা কেমন বাজছে। এমজি মিউজিকের সাউন্ড চেক, ভয়ঙ্কর সাউন্ড চেক।
हेलो कौन? दबे गांडू। करतंडे भाई पहचानते हैं मैं। मोबाइल वापस आने में थोड़ा टाइम। आप उधर क्या कर रहे हैं भाई? इधर मामला ठंडा हो रहा है, जल्दी वापस आने का करो भाई। थोड़ा टाइम दे दे। कितना टाइम भाऊ? एक महीना। एक महीना? चांद तो इधर सर पर ही है। अब जितना लगेगा उतना लगेगा ना लौड़े। अभी मैं इधर से मुतेगा तो एक महीना लगेगा तेरे सर पे गिरने के।
D J B M Music Center.
सात माइल से।
Sushovan Remix.
Sushovan Remix. Remix.
Maa Shitala music sound check আরম্ভ করে দিয়েছে। মা শীতলা মিউজিকের RCF ভয়ঙ্কর সাউন্ড চেক দিচ্ছে, দেখে নিন বন্ধুরা।
बेटा पतली कमर है तेरी, इसे लटका कर दे। अरे पतली कमर है तेरी, इसे लटका कर दे। और हमारे डीजे की आवाज पर ठुमका लगा कर दे। बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर दे, बढ़ा कर दे।
कैमरामैन जल्दी फोकस करो, जल्दी वहां से हटाओ।
डायलॉग बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ हैं वो सबके बाप हैं। देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
Kiran Remix.
बेटा, हमसे टक्कर लेने वाले कितने आए और धूल चाट के रह गए। हमारे डीजे की आवाज की आंधी में तुम्हारे जैसे कितने बह गए, बह गए।
Speaker. Remix.
Shitala sound যখন আসছে তখন রাস্তা তো আপনাকেই ছাড়তেই হবে। দম থাকলে এই খেলায় জিতে দেখা। মা শীতলা সাউন্ড প্রেজেন্ট মেমারি থেকে।
कैमरामैन जल्दी फोकस करो।
এম এস প্রেজেন্ট বাঁশগোড়া শেখ।
বস বলে দিয়েছে সহজে কাউকে কেলাবি না, আর যদি কেলাতেই হয় আমার মতন কেলাবি।
মা শীতলা সাউন্ড প্রেজেন্ট মেমারি থেকে।
ত্রিদেব সাউন্ডের মাল আপাতত বন্ধ আছে, চলুন দেখিয়ে দিই।
D J B M Remix.
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেইগুলো দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে দিন প্রচুর পরিমাণে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা আজকের মতো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।